ঈশ্বর সর্বশক্তিমান Sourov সার্ভিসিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের দোকানে একটা নতুন ওভেন আসছে। ওভেনটির প্রবলেম হচ্ছে লাইন পায়, মনিটরে আলো আসে কিন্তু হিট হয় না। তো আমি ওভেনটা খুলে নিয়েছি আপনাদের দেখার সুবিধায়। এটার কাজও করেছি আমি, জাস্ট কি কাজ করলাম এটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন ওভেনের ইনপুট লাইন, তার 220 ভোল্ট কারেন্টের এসি লাইন। এটা এখান থেকে ফেজ ফিউজ হয়ে থার্মাল ফিউজ হয়ে সার্কিটে গেছে। এদিকে ক্যাপাসিটার আছে এবং হাই রেজিস্ট্যান্সের ডায়োড আছে, ফিউজ আছে, এগুলো সব মাপি দেখছি আমি ওকে, ট্রান্সফরমারও ওকে, কিন্তু তারপরও চালু হয় না। এই পাওয়ার সাপ্লাইও আমাদের ওকে। এই টাচপ্যাডে প্রবলেম ছিল, তো আমি আপনাদেরকে মাপি দেখাই যে কোথা থেকে আমি কাজটা করলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন সর্বপ্রথম এসি লাইনটা মাপ দেব। এসি লাইনের এই ফিউজটা মাপ দেব। কন্টিনিউটিতে সেট করে নিতে হবে মিটার হিট রেঞ্জে। দেখতে পাচ্ছেন এই ফিউজটি ভালো আছে। এরপর আমাদের থার্মাল ফিউজটি এটাই ভালো আছে। এটি একটি ল্যাম্প, অর্থাৎ ভিতরে যে বাল্বটা জ্বলে ওভেনের খাবার হিটিংয়ের সময়, সে বাল্বটা, এই বাল্বটাও আমাদের ভালো আছে। দেখতে পাচ্ছেন 144.9 ওহমস দেখাচ্ছে, অর্থাৎ এটিও ভালো আছে। এরপরে যেটা আমরা পরীক্ষা করব সেটি হচ্ছে ক্যাপাসিটারটি। ক্যাপাসিটারটি কি পর্যায়ে আছে আমরা এটা একটু খুলে নিয়ে মাপবো, তাহলে সঠিক রেজাল্ট পাবো। টুইজার কোথায় দেখতে পাচ্ছেন আমরা খুলে নিচ্ছি, ডায়োডটিও খুলে নেব। এখানে কন্টিনিউটিতে সেট করে আমরা মাপ দিচ্ছি। এই পয়েন্টের সাথে বডি কোনো প্রকার শর্ট নেই এবং একদম ওয়েল দেখাচ্ছে, অর্থাৎ এটা যখন ইউএফ মাপবো তখন ইউএফ দেখাবে, কিন্তু ওএমস রেঞ্জে যখন মাপবো তখন আমরা বডিতে কোনো শর্ট যখন পাবো না, তখন এই মালটি ওকে আছে। আর যদি বডিতে শর্ট থাকতো তাহলে কিন্তু এই ক্যাপাসিটি খারাপ থাকতো। তো আমাদের ক্যাপাসিটার নিচের পয়েন্ট থেকে এই ক্যাপাসিটার রান এবং স্টার্ট ক্যাপাসিটার মাপ দিচ্ছি, এটিও তো কিন্তু কোনো প্রকার শর্ট নেই, তো এটি ঠিক আছে। এবার আমরা মাপবো এই ডায়োডটি। ডায়োডটি এক প্রান্ত বডিতে আছে আর এক প্রান্ত পজিটিভ, আপনার হচ্ছে যে মাইক্রো টুইনারের মনে করেন যে পজিটিভের মধ্যে ক্যাপাসিটারের পজিটিভের মধ্যে এই ডায়োডটা লাগা থাকে। ডায়োডটা মাপ দিচ্ছি, ডায়োডটাও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন ডায়োডে কোনো কন্টিনিউটি নেই। এটা আমাদের ঠিক আছে, আমরা লাগিয়ে দিই।
এরপরে যেটা আমরা চেক করব, এই যে এই জিনিসটা, এটা আমরা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের ঠিক আছে, 000.5 ওহমস দেখাচ্ছে, অর্থাৎ এটি ঠিক আছে। যদি ওর বিপ করতেছে, এটা বিপই করবে, হ্যাঁ, কিন্তু কোনো না কোনো মান দেখাবে। দেখেন 00.5 ওহমস আছে, তার মানে এই কয়েলটি শর্ট নেই, ঠিক আছে। বডিতেও কিন্তু কোনো প্রকারের শর্ট নেই, এই প্রান্তে তো নেই, এই প্রান্তে তো নেই, অর্থাৎ এটিও কিন্তু আমাদের ওকে আছে। এরপরে আমাদের যেটা করব সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই আমরা এসি ভোল্টেজ দিয়ে দেখেছি, পাওয়ার সাপ্লাইতে কোনো প্রবলেম নাই। প্রবলেমটা ছিল মূলত এই আইসিটার। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলা জাম্পার করে পরে ইউভি পেস্ট দিয়ে ইউভিগুলো দিয়ে আমি এগুলা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই আইসির যে কয়েকটা লেক, এই লেকগুলা ঠিক মতো ওর যে প্রিন্টের মধ্যে দিয়ে পাস হইতে পারতো না। প্রত্যেকটা প্রিন্ট আমি ঘষে ঘষে ক্লিয়ার করে এরপরে আবার মাস্ক দিয়ে, যে আপনার ইউভি মাস্ক দিয়ে এটাকে পেস্টিং করে দিয়েছি। এখন আমরা এটা চেক করব, দেখি আমাদের সমস্যাটির সমাধান হলো কিনা। আমরা এটা কানেকশন দিয়ে দিলাম বা দিয়ে নিলাম। আমরা এবার মাইক্রো ওভেনটি 220 ভোল্ট কারেন্টের সাথে সাপ্লাই দেব। সিরিজে দিয়ে দেখব আমাদের লাইনটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন পাওয়ার কিন্তু চলে আসছে। যদি এই পয়েন্টগুলো ক্লিয়ার দেখা যায় না, কারণ তো আলো, দেখতে পাচ্ছেন। এবার আমরা ডাইরেক্টই দেব, আমরা ডাইরেক্টই দিয়ে নিয়েছি। এবার আমরা এই নবটি ঘুরিয়ে 30 সেকেন্ডে সেট করব। আমরা কিছু জল দিয়ে পরীক্ষা করার জন্য 30 সেকেন্ডে সেট করলাম। দরজাটা আমরা এটা অফ করে আগে পানিটা ঢুকাই নিই, কারণ যেহেতু এটা হাই ভোল্টেজের মাল সেহেতু শর্ট করার সম্ভাবনা থাকতে পারে। আমরা আগে পানিটা ঢুকাই নিই। দেখতে পাচ্ছেন আমরা পানিটা ঢুকাই নিলাম। এবার দরজাটি লক করে দিয়ে আমরা আবারও বৈদ্যুতিক লাইনটা কানেকশন করব। আবারও এখানে 30 সেকেন্ডে আমরা সেট করে দিয়ে এখানে মাঝখানে স্টার্ট বাটন যে লেখা আছে, এই যে স্টার্ট বাটনে আমরা চাপ দিয়ে দেবো। দেখেন ওভেনটি কিন্তু আমাদের অন হয়ে গেছে এবং এখানে টাইম কমতে শুরু করছে। এক পর্যায়ে 00% আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ভিতরেও কিন্তু আমাদের দেখেন পানিটি কিন্তু ঘুরতেছে এবং হিট হচ্ছে।
সঠিকভাবে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে পানিটা কিন্তু যে ইয়াটা আমাদের ঘুরতেছে। এদিকেও লাইটটা জ্বলে উঠেছে, ফ্যান চলতেছে, এই যে কাট আউট করে ফেলছে, আমাদের কিন্তু পানিটা হিট হয়ে যাওয়ার কথা। এখন আমরা আবারও লাইনটা খুলে দিব, যেহেতু হাই ভোল্টেজের জিনিস ওভেন এটা শর্ট করতে পারে। তো আমরা পানিটা বের করে হিট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা টলমল করতেছে। তো বোঝা যাচ্ছে না, আমি এই যে হাত দিয়ে দিয়েছি, প্রচণ্ড হিট, প্রচণ্ড হিট কিন্তু হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ যদি আমরা হিট দিতাম তাহলে এটা বাষ্প হয়ে যেত, পানিটা ধোঁয়া ওঠা শুরু হয়ে যেত। যাই হোক, এই ধরনের কাজ আমরা সচরাচর করে থাকি। ওভেন থেকে শুরু করে আপনার এলইডি টিভি, মোবাইল, যে কোনো ধরনের যন্ত্রাংশ আমরা কাজ করে থাকি। আপনারা রাইস কুকার থেকে শুরু করে বক্স, সাউন্ড বক্স থেকে শুরু করে সমস্ত প্রকারের কাজ আমরা করে থাকি এবং অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, যে কোনো প্রকারের চার্জার, হেডফোন, ব্লুটুথ, ইলেকট্রিক্যাল পণ্য, ব্যাটারি, সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রকার ইলেকট্রিক যন্ত্রাংশ বাড়িতে পড়ে থাকে, সঠিক ঠিকানায় না যাওয়ার কারণে আপনাদের সমস্যাটি সমাধান হচ্ছে না, আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা বড়দারগা বাজার, মাহিগঞ্জ, দেউতি রোড, আনোয়ার মার্কেট সংলগ্ন।